অবশেষে হকার উচ্ছেদের বিরুদ্ধে পথে নামল নকশালপন্থী শ্রমিক সংগঠন AICCTU। বৃহস্পতিবার মিছিল করে বেনিয়াপুকুর থানায় গিয়ে ডেপুটেশন জমা দেন সংগঠনের রাজ্য নেতৃত্ব। তার আগে পদ্মপুকুরের বিরসুল হাট থেকে বেনিয়াপুকুর পর্যন্ত মিছিল করে AICCTU অন্তর্ভুক্ত হকার ইউনিয়নের কর্মী সমর্থকেরা। বেনিয়াপুকুর থানার ওসির কাছে দেওয়া হয় ডেপুটেশন। AICCTU রাজ্য সম্পাদক দিবাকর ভট্টাচার্য বলেন, বিকল্প ব্যবস্থা না করে তারা তৃণমূল সরকারের হকার উচ্ছেদ নীতির বিরোধী।
আমাদের মেমোরান্ডামও নিয়েছেন এবং বলেছেন যে প্রশাসনের লেভেলে যখন এইসব আলোচনা হবে, যখন এই আমাদের মধ্যে বড় ইয়েতে আলোচনা করব আমরা, মিটিং হবে, তখন আপনাদের এই দাবিগুলোকে আমি অবশ্যই রাখবো। তবে আপনারাও দেখুন যাতে ওখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। আমরা বলেছি যে অবশ্যই অবশ্যই আমরা সেটা চেষ্টা করব। এই পর্যন্ত আজকে আমাদের সব কর্মসূচি থাকছে। আপনাদের প্রত্যেককে বলছি যে নেক্সট দিন আমাদের এন্টালি আছে, সেটা জানিয়ে দেওয়া হবে কবে এন্টালি হবে। আর 11 তারিখ কিন্তু 2টোর মধ্যে ধর্মতলাতে পৌঁছতে হবে, সেটা মেয়রের সাথে মিট আছে। ফলে
হকার উচ্ছেদের বিরোধী মিছিলে বহু হকার অংশ নেন। হকাররা বলেন, পথচারীদের অসুবিধা না করে তারা হকারি করতে চান। রাজ্য সরকার তাদের জন্য বিকল্প জায়গার ব্যবস্থা করে দিক। কলকাতা থেকে শুভাশিস চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.